shakib ও miraz হঠাৎ করে কিন্তু হাতাহাতি লেগে পড়লো, এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়। প্র্যাঙ্কিং এর মধ্যে সেই ছোট্ট থেকে এই পর্যন্ত তারা কিন্তু অভিনয় করে আসছিল। সেই প্র্যাঙ্কিং থেকে তাদের কিন্তু পথযাত্রা শুরু। সেখান থেকে অসংখ্য মানুষ তাদেরকে চিনেছে, অসংখ্য মানুষ তাদেরকে পছন্দ করে। shakib যদিও কিছুদিন আগে আসে, তবে miraz দীর্ঘদিন আগে থেকে প্র্যাঙ্কিং এর সাথে জড়িত। শুটিং স্পটে কোন একটি কাহিনী নিয়েই তারা কিন্তু হঠাৎ করে এরকম ভাবে হাতাহাতি লেগে পড়ে। শুটিং স্পট থেকে miraz কে বেরিয়ে যেতে দেখা যায়, অন্যদিকে shakib শুধু তার দিকে তাকিয়ে যেন নোংরা কিছু ভাষা ব্যবহার করছিল। আর এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাওয়ার পরে তাদের কিছু ফ্যান ফলোয়াররা এটা নিয়ে শোক প্রকাশ করে, বলে miraz তুমি এই কাজটা কিভাবে করলা, তোমার কাছে এরকম কোনো কিছু আমি আশা করিনি। সেইভাবে shakib তুমি এই কাজটা কিভাবে করলা, তোমার কাছে এরকম কিছু আশা করিনি। যারা এরকম কোনো কিছু আশা করেন নাই তারা আজকের এই ভিডিওটি একটু দেখেন, দেখেন গলায় গলায় কিভাবে খাতির তাদের আবার পরবর্তী একটি ভিডিওতে। এই যে দুদিন আগেই তারা এরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে, দুদিন পরেই গলায় গলায় খাতির নিয়ে আবারও তারা ঘুরে বেড়ায়। এই যে দুদিন পর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক মানুষ এইভাবে নাটকগুলো সাজিয়ে তারপর ভাইরাল হয়ে যাচ্ছে, এগুলো আপনাদের মাথায় ঢুকছে না। বর্তমানের মানুষগুলো যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কখনো নিজের মস্তিষ্ক দিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করে না। সবসময় দেখে এ কি বললো, কি বললো, এ কি করলো, কি করলো, এইগুলো দেখে তাদের উপরে সবকিছু ছেড়ে দেয়, জাস্টিফাই তারা করে। তারা শুধু দেখে বিনোদন পায় আর বলে হ্যাঁ ভাই ঠিক বলেছেন, ঠিক বলেছেন, যেন ওয়াজের মঞ্চের মধ্যে বসে আছে। এই shakib আর miraz হঠাৎ করে যখন একে অপরের গালের মধ্যে একটা চর বসায় দিল, তখন এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। দিন দিন শুকিয়ে যাচ্ছেন, খাবারের রুচি নেই, ভালো মতো ঘুম হচ্ছে না, চিকন চিকন হাত পার ভাঙা চেহারা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, সবসময় নিজের শরীরকে দুর্বল মনে হচ্ছে, তাহলে আপনার জন্য নিউট্রিশন মিল্ক এই প্রোডাক্টটি। বিয়াল্লিশটিরও বেশি পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ প্রাকৃতিক উৎপাদনের সংমিশ্রণে তৈরি নারী পুরুষ উভয়ই প্রোডাক্টটি সেবন করতে পারবেন। এটি বিসিএসআই কর্তৃক অনুমোদিত ও পরীক্ষিত হয়, সাইড ইফেক্টের কোনো ভয় নাই। একালের হাজারো মানুষ এই প্রোডাক্টটি সেবন করে সুফল পেয়েছেন। বক্সের ভিতরে থাকবে এরকম তিরিশটি আকর্ষণীয় মিনি প্যাক, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই টেস্টি। আসুন এবার জেনে নেই এটি সেবনে আপনার কি কি উপকার হতে পারে। খাদ্য রুচি বাড়াবে, ঘুমের সমস্যা দূর করবে, শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করবে, এক মাসে আট থেকে নয় কেজি ওজন বৃদ্ধি করবে, শারীরিক দুর্বলতা অস্থিরতা দূর করবে, চিকন হাত পা ভাঙা চেহারা ভরাট করবে ও শরীরকে করবে সুষম দেহের অধিকারী ও শক্তিশালী। তাহলে আর দেরি কিসের, আকর্ষণীয় ডিসকাউন্টে এখনই অর্ডার করে ফেলুন আপনার এই প্রোডাক্টটি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা লিংক এবং ফার্স্ট কমেন্টের মধ্যে লিংক পিন করা আছে, সেখান থেকে ক্লিক করে অর্ডারটি করতে পারেন। মনে রাখবেন আজকের জন্যই চলছে আকর্ষণীয় একটি ডিসকাউন্ট। এরপর লাইভে এসে miraz কিছু কথা বলে, shakib কিছু কথা বলে, miraz পোস্ট করে, shakib পোস্ট করে একে অপরের বিরুদ্ধে। তবে হঠাৎ করে গিয়ে দেখা গেল একটা জায়গায় বসে তারা আড্ডা মারতেছে। মানে যে প্রি প্ল্যান করে যে তারা ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কাজগুলো করছে, এগুলো আপনি আমি বুঝতেছি না ভাই, না এতটাই সোজা এখনকার সোশ্যাল মিডিয়ার যুগ, যে যা খুশি তাই করতেছে, কেউ কোনো কিছু বুঝতে পারছে না। এছাড়াও আমরা দেখতেছি নিজের ওয়াইফের লিঙ্ক নিজে ভাইরাল করে তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এখন লক্ষ লক্ষ টাকা কামায়। দেখেছি বউকে ছেড়ে দিয়ে তার বান্ধবীকে বিয়ে করে, তারাও লক্ষ লক্ষ টাকা কামায়। অথবা একজন বৃদ্ধ লোক একটা যুবতী নারীকে বিয়ে করে, আবার একজন যুবক একটা বৃদ্ধ মহিলাকে বিয়ে করে। আরে সোশ্যাল মিডিয়াটা এখন যেন কেমন হয়ে যাচ্ছে ভাই। যদি অস্বাভাবিক কোনো কিছু আপনি না করেন তাহলে সেটা ভাইরাল হবেই না, আপনি সেলিব্রিটি হইতে পারবেন না, আপনি ফেমাস পপুলার কোনোটাই হইতে পারবেন না। এই জেনারেশন বা এই যুগে এসে আপনার সবকিছু অকাল্পনিক কিছু করতে হবে, মানুষকে সবসময় ধোকায় ফেলতে হবে, মানুষকে বোকা বানিয়ে লক্ষ টাকা ইনকাম করতে হবে, আদারওয়াইজ কেউ টাকা ইনকাম করতে পারবে না। সবাই আমার মতো টাকা ছাড়া বসে থাকবে। এই তীব্র গরমের মধ্যে ভিডিও বানাইতে বানাইতে শরীরের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই, তারপরও নাটক বানিয়ে আপনাদের সামনে কোনো কিছু প্রকাশ করতে পারি না। এই miraz কে ভাই আমি ব্যক্তিগতভাবে এরকম একটা চিনি না, তার সাথে কখনো আমার কোনো যোগাযোগ হয় না, shakib এর সাথে কখনো যোগাযোগ হয় না। সোশ্যাল মিডিয়ার মধ্যে মাঝে মাঝে তাদের কয়েকটি ভিডিও আমি দেখেছিলাম, ওইখান থেকে তাদেরকে মোটামুটি চিনি। এবং আমি মনে করি যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই তাদেরকে এখন পর্যন্ত চেনেন না, আবার অনেকেই তাদেরকে অনেকটা চেনেন। যদি না চিনতেন তাহলে এরকম একটি সমস্যার ভিডিও আপনাদের সামনে এসে সমস্যা ক্রিয়েট করতে পারতো না, আপনাদেরকে আমাকে ধোকা দিতে পারতো না। হয়তোবা এটা ভাইরাল হওয়ার নতুন একটি মাধ্যম, আদারওয়াইজ এরকম একটি সমস্যা আসলেই তাদের হয়েছিল, এখন আবারও তারা মিলে গিয়েছে, মিলে একত্রে আবার বন্ধুত্বে রূপান্তরিত হয়েছে। যদি ওইটা আসলে ঘটনাটা সত্য হয়ে থাকে এবং এই ঘটনাটা সত্য হয়ে থাকে যে এখন তারা মিলে গেছে, তাহলে আলহামদুলিল্লাহ ভাই, ভাই বন্ধুর মধ্যে একটু গ্যাঞ্জাম হইতেই পারে এবং পরবর্তীতে মিলে যাওয়া এটা ভালো। এখন তারা আবারও বন্ধু হয়ে আবারও নতুন করে কাজ শুরু করতে পারে। যে যার যার জায়গা থেকে আপনারা কাজ করে যান, যে যার যার জায়গা থেকে এগিয়ে যান, কেউ কারো কথা শুনে চুপ করে বসে থাকেন না। জীবনটা ক্ষণস্থায়ী এবং খুব অল্প সময়ের। যাই করেন না কেন ভাই, আখিরাতের জন্য কিছু করেন। এর আগেও সোশ্যাল মিডিয়ার মধ্যে miraz আরো একটি সমালোচনার মুখে গিয়ে পড়ে। তিনি মিম নামে একজন মেয়েকে নাকি পছন্দ করতেন, তাদের মধ্যে ভালোবাসার একটি সম্পর্ক রয়েছিল। ওই প্র্যাঙ্কিং এর মধ্যে দুইজন একত্রে অভিনয় করতেন, আর যেটা দেখার পর মানুষ সেটা নিয়ে বাজে মন্তব্য করা শুরু করে, তাদেরকে মোটামুটি সোশ্যাল মিডিয়ার মধ্যে সমালোচনার মুখে নিয়ে ফেলে ভাইরালও করে দেয়। এই miraz এবং মিম সেই ছোট থেকে এই পর্যন্ত প্র্যাঙ্কিং এর সাথেই আছে। আমরা সেই প্র্যাঙ্কিং থেকে অসংখ্য নতুনত্বর চেহারা দেখতে পেরেছি এবং তারাও এখন প্রতিষ্ঠিত। এদেরকে কখনো খারাপ কোনো কিছু কোনো জায়গায় করতে দেখি নাই। তবে রিসেন্ট যে কাজটা তারা করেছে এটা আসলে কি সাজানো নাটক কিনা সেটা এখন পর্যন্ত সঠিকভাবে কেউ বের করতে পারে নাই। তবে অসংখ্য গণ্যমান্য ব্যক্তি এবং লিজেন্ডরা কমেন্ট করে যাচ্ছিল যে এটা আসলে একটি সাজানো নাটক। এখন তারা আবারও মিলে গিয়ে কিছু পরিমাণ সমালোচনার মুখে আসলো, মানুষ তাদেরকে একটু চিনলো। যেমন দেখেন, আমি আমার লাইফে হয়তো বা কোনোদিন তাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাই নাই, আজকে ফর the first time আমি তাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি। এরকম ভাবে আমার মতো করে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আজকে তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, যারা তাদেরকে কখনো দেখেও নাই, চেনেও নাই, তারা আজকে তাদেরকে চিনছে, তাদের পেজগুলোকে খুঁজে বের করে ফলো করছে, লক্ষ লক্ষ ফলোয়ার কামিয়ে নিয়েছে শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমে। অথচ আমরা এখানে বসে সারাদিন ভিডিও বানায় কষ্ট করেও কিন্তু লক্ষ ফলোয়ার আদায় করতে পারি না। মানুষ আমাদের ভিডিও দেখে ঠিকই, কিন্তু ফলো বাটনে ক্লিক করতে ভুলে যায়। অথচ যেখানেই দেখে যাকে নিয়ে সমালোচনা, সেইখানেই তাকে গিয়ে মানুষ এখন ফলো করে। এই যুগটা যেন কেমন হয়ে গেছে ভাই, খুবই আফসোস হয়। মানুষ এখন সত্যিকারের ঘটনা দেখতে পছন্দ করে বা সত্যিকারের কোনো ঘটনা তাদের সামনে এসেও পড়ে না। কোনটা সত্য আর কোনটা মিথ্যে সেটা আমরা বুঝতে পারি না। ডিরেক্টরের পয়দা নিছে তো ভাই, অনেক ডিরেক্টর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। যারা সেলিব্রিটি লিখতে পারে না, যারা সুপারস্টার লিখতে পারে না, তারাও এখন সুপারস্টার সেলিব্রিটি। কি ভাই হাসি পায়, হাইসেন না। পারলে ভিডিওটা শেয়ার করে দেন যাতে করে সবাই তাদের নাটকের বিষয়টা বুঝতে পারে। এবং হয়তোবা এটা কোনো নাটকের সিনও হইতে পারে, সেই নাটকের সিনটা আপনার পরবর্তীতে দেখতে পারবেন। বাই the way, সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এখন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।